এটা আরে আর গিয়ে খাইবা নে।
হ্যাঁ, খাবাইলে তো অবশ্যই খামু। তাই আজ আমরা খাইবার বলে চলে যাই গিয়ে মাসুদের মোবাইল হাসপাতালে অথবা সনুয়া বাজার। আর পাশে আছে চশমাওয়ালা অন্ধ ব্যক্তি। আসলে আজ যে গরম, এই গরমে রাস্তার ফিজার গলি আর গায়েতে উঠার পর গায়েলা দিছে এক টান, টানার লগে আন্ডা লাল ফুলাইছি চলি। এবার লাল ফুল তুন আমগো পরের গন্তব্য হলো খাইয়ারা বাজার। ফুলা এগুন নাকি কোনোদিন ফ্লাইওভার ব্রিজে উঠোনো, তাই এগুন লই তাড়াতাড়ি উঠে গেলাম ফ্লাইওভার ব্রিজে। আর এদিকে হইলো ঢাকা আর অপর দিকে হইলো চট্টগ্রাম। যেহেতু আন্ডা জামু খাইয়েরা, তাই ডাকের বাজালা বাইয়েরা তারা কয় উড়েন মামা উড়েন, একজন শুধু তিরিশ টাকা। চারিদিকে সবুজ শ্যামল জঙ্গলে ঘেরা আমার এই বাংলা। তাই কিছুক্ষণ পরে খাইয়ারা বাজার চলে আইছি আমরা। আর ইয়ান হয়েছে সে খাইয়ারা বাজার। এবার ইয়ান তুন সিএনজিত করে যামু সনুয়া নতুন বাজার। তাই আর দেরি না করে সিএনজিতে উঠে পড়লাম তাড়াতাড়ি। তো দেখতে দেখতে চলে আইছি আমরা সনুয়া নতুন বাজারে। তো এ সনুয়া বাজার তুন এবার আঙ্গুরে খুঁজ দেব মাসুদের মোবাইল হাসপাতাল কোন জায়গায় আছে। খোঁজা খুঁজির পর অবশেষে হাইলাম মোবাইল হাসপাতাল। এই হাসপাতালে আয় দেই হাসপাতালের রোগীর অভাব নাই। এই জায়গায় আই সর্বপ্রথম যে জিনিস চোখে পড়ছে সেটা হলো নামাজের উজু করতে গিয়ে মোবাইল পানিতে পড়লে সার্ভিসিং ফ্রি, সকলের জন্য এই সার্ভিস উন্মুক্ত। আর ইয়ানে হলো মাসুদ ভাইয়ের ছোটোখাটো মোবাইল হাসপাতাল। তো এটা ইয়েনের পরে মাসুদ ভাই এত ইউটিউব থেকে মাসিক ইনকাম কত, স্পন্সর থেকে ইনকাম কত, স্পন্সর কিভাবে নেয়, সবগুলাই উনি আমগরে দেখাইছে। যদিও অনেক ইউটিউবার ইয়ান গোপন রাখে, তো আমগো কাছে মোটামুটি সবকিছু ভালো লাগছে। যদিও আমরা কোনোদিন নিজের স্বচক্ষে ইউটিউবের ডলার দেইনু।
সমস্যা।
মাইক্রোফোন দিচ্ছে।
আপনি এই ডায়লগ গুলো কি করতেন?
কি অবস্থা ভাই?
আছি বাউরে বালা আছি, মানুষ আগে কথা হারি না।
নানি গেছে আছে নানি?
আছে বালা আছে, খানা খানা খালি বেড়া হয়ে।
তারপর ভিডিও কলে ছিলেন মামু বাগনি এন্টারটেনমেন্ট টিম। তো যেহেতু আজ যা অনেক গরম হয়েছে, তাই মাসুদ ভাই বেকেলা বলি ঠান্ডা আনাইছে। তো ঠান্ডা আনছে আরই দেখে যে গ্লাস নাই, তো বোতল কাটিয়ে গ্লাস বানাইছে। তো সর্বশেষ ঠান্ডা কয়েকখান ভিডিও শ্যুট করি, যেখানে আপনারা কয়েকদিন পরে feni Entertainment ইউটিউব চ্যানেলে শর্ট ফিল্ম আকারে পাইবেন। তো ওই ভিডিও শ্যুট করার পরে মাসুদ ভাই আমগো চ্যানেল বলি অনেক সুন্দর করে একখান রিভিউ দেন।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বিনোদন রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা কমেডি ভিডিওগুলো দেখেন, আমাদের পেজে আলহামদুলিল্লাহ অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। কেউ ব্লগার, কেউ কমেডি ভিডিও মেক করে, কেউ কেউ আবার শর্ট ফিল্ম আকারে ভিডিও তৈরি করে, কেউ আবার টেক রিভিউয়ার, এক একজন এক ধরনের কন্টেন্ট তৈরি করে। তো এই পেজের নাম কি? হ্যাঁ, feni Entertainment যে পেজটা আছে, আপনারা সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি ওখান থেকে নতুন নতুন ভিডিও পাবেন।
তো ওই সর্বশেষ ভিডিও মিডিও ব্যাজ্ঞান শেষ করি আন্ডা আঙ্গ ফটো চলিয়ে আইছি। তো অন্য কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।